ভাই আজকে ছয়টা বাচ্চার যে দাম বলে দিলাম ভাই, চ্যালেঞ্জ করে একটা দাম ভাই, ঠিক আছে ভাই। আসলে ভাই টাকাটা মুখ্য বিষয় না ভাই, টাকা সবাই ইনকাম করে। আপনি যদি প্রকৃত নতুন খামারি হন বা পুরান খামারি হন, আপনার যদি এই জাতীয় বাচ্চা নিয়ে খামার করার ইচ্ছে থাকে, সর্বপ্রথম আপনি জাতমান চিনেন ভাই, জাতমান চিনে তারপরে গরু নিতে আসেন ভাই।
আচ্ছা
আমার গুলা নিতে হবে তা না, আমার গুলা যে জাতমান কোয়ালিটি আছে নিজে না চিনে থাকলে দর্শকদের দেখে ভাই হয়তো একটা ডাক্তারের পরামর্শ নেন ভাই, তারপর এসে গরু নেন ভাই, ঠিক আছে ভাই। টাকাটা মুখ্য বিষয় না।
আচ্ছা, বরাবরের মতো এবার কি ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা আছে?
জি জি ভাই, এক হাতে গরুর দড়ি, এক হাতে গরুর টাকা ভাই, অগ্রিম কোনো টাকা লাগবে না।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না। লিমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
সকলে চেনে, তারপরে পরিচয়টা একটু দিবেন নতুনদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
আপনি তো মূলত বকনা বাছুর নিয়ে কাজ করেন আমরা জানি, আজকে কি দেখাবেন?
হ্যাঁ দর্শক ভাইরা, আসলে বকনা বাচ্চা, হ্যাঁ আপনার চ্যানেলে প্রতিনিয়তই প্রোগ্রাম দিয়ে থাকি। তা আসলে দর্শক ভাইদের আজ ছয়টা বাচ্চা দেখাবো, দর্শক ভাই জাতমান নির্বাচন করবে আসলে কতটুকু কোয়ালিটিফুল বা কতটুকু পার্সেন্টেজ আছে এগুলো বলবে দর্শক ভাই। আমি নিজে থেকে যতই গল্প বানিয়ে বলি, এটা বানিয়ে বলার কিছু না, মানে আসলে যতটুকু জাতমান কোয়ালিটি আছে আমি ততটুকুই দর্শক ভাইদের সামনে তুলে ধরবো। আর দর্শক ভাইরা জাতমানের সঙ্গে দামটাও দেখবে যে সাদৃশ্যপূর্ণ আছে কিনা, আরও পাঁচ দশটা প্রোগ্রামের যেই গরুগুলো থাকে তার সেই বয়স বা সেই জাতমান অনুপাতে আমারগুলোর দাম ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক পাই ভাই, ঠিক থাকে ইনশাল্লাহ, এক হাতে দৌড়ে এক হাতে টাকা ভাই। হ্যাঁ এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দেবে দর্শক ভাইরা, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক হাতে গরু পাবে এক হাতে টাকা দেবে।
দর্শক ভাইদের গরুগুলা দেখায় চলেন, দেখায় দর্শক ভাইরা বুঝতে পারবে।
চলেন আমরা এক সাইড থেকে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শক ভাই।
চলেন ভাই।
আমরা শুরুতেই মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের বকনা এটা?
জি ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা। বাচ্চাটা দেখান যে এটা আদর্শ গঠন প্রণালীর মধ্যে আছে, মাথাটা কত পরিমাণ ছোট ভাই, ঠিক আছে। কানটা দেখেন ছোট, কানের মধ্যে প্রচুর পরিমাণে লোম। আরে বাচ্চাটা আসলে প্রিন্ট দেখে লোভ সামলানোর মতো একটা প্রিন্ট, অনেক গর্জিয়াস একটা প্রিন্ট আর খুবই হুষ্টপুষ্ট একটা বাচ্চা। বাচ্চাটার বয়স আছে নয় মাসের কাছাকাছি ভাই।
নয় মাসের কাছাকাছি, মানে আট মাস প্লাস।
জি হ্যাঁ, আট মাস প্লাস বয়স আছে, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল, ভ্যাকসিন করা। মাজাটা দেখেন ভাই কতটা ভারী একটা মাজা, ঠিক আছে। এটা আদর্শ যে গাভী হবে এর মধ্যে সেই বডি ওয়েট থাকা লাগবে ভাই।
অবশ্যই মাশাআল্লাহ, বড় বয়স হিসাবে তো গ্রোথটা অনেক ভালো আসছে।
হ্যাঁ বয়স হিসাবে গ্রোথটা অনেক ভালো। আসলে ভাই লুকোচুরি নেই, দর্শক ভাইরা দেখে শুনে নেবে যে যতটুকু কোয়ালিটি আছে দর্শক ভাইদের সামনে ততটুকুই তুলে ধরবো
দামটা কেমন রাখছেন ভাই এটা?
ভাই। আমি ছয়টা বাচ্চা লটে ছিয়াত্তর হাজার টাকা করে ভাই।
ছিয়াত্তর হাজার টাকা পার পিস।
জি
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি ভাই,
তো এটা হচ্ছে লটের প্রথম গরু, এটা সরাই দেন, দ্বিতীয় নাম্বারটি আমরা দেখাই।
চলেন ভাই।
তাই সিরিয়াল নাম্বার দুই, লটের দ্বিতীয় নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা হাইব্রিড জাতের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন যে মাথাটা কত পরিমাণ ছোট, গলায় কোনো প্রকার কম্বল নেই, হাত পার খুরগুলো একবার স্ট্রেট আছে ভাই, ঠিক আছে। আসলে ভাই মানে সাজিয়ে গুছিয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই। একটা গরুর মধ্যে আমি যে প্রোগ্রামে যে আমার ছয়টা গরু, এর প্রত্যেকটার গঠন প্রণালী প্রত্যেকটা বাচ্চাই আসলে প্রকাশ করে দিবে।
হ্যাঁ,
দর্শক ভাইরা আসলে পুরো প্রোগ্রামটা দেখলে পরে আমার মনে হয় না যে জাতমান সম্পর্কে যারা একবারে জানে না তারা হয়তো বা চিনতে পারবে যে এটা হলস্টাইন ফ্রিজিয়ানের কি কি বৈশিষ্ট্যগুলো থাকে।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে ভাই সাড়ে আট মাস, নয় মাসের কাছাকাছি।
এটাও সাড়ে আট মাস, নয় মাসের কাছাকাছি বয়স দর্শক বন্ধুরা।
মাজাটা দেখেন দর্শক ভাইদের কতটা একটা মানে ভারী মাজা আসছে ভাই। হ্যাঁ, উলানের নিপুলগুলো দেখেন চারটা চার জায়গায় ছিটানো আছে, মানে অনেক ক্ষেত্রে পাঁচটা থাকে ছয়টা থাকে, এটা দর্শক ভাইরা দেখে নেবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দেখে নেব। হ্যাঁ, এই বাচ্চাটির দাম
এটাও ছিয়াত্তর হাজার টাকা ভাই।
ছিয়াত্তর হাজার।
জি ভাই।
আচ্ছা, কোনো দর্শক যেটা যে যেটা নেবে ছিয়াত্তর হাজার টাকা,
হ্যাঁ, যে যেটা নিবে বলতে কি যদি আলাদাভাবে কেটে নেয় তাহলে ভাই দামের ভিন্নতা আসবে ভাই, এটা হ্যাঁ দাম হয়তো বা বাড়তে পারে, ঠিক আছে।
দামের ভিন্নতা আছে। আচ্ছা,
আমি লটের জন্য একবারে পাইকারি রেট, ঠিক আছে।
এদিকে সিরিয়াল যাচ্ছে এবং বাচ্চা, বড় বাচ্চা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, সামনে আরো বড় বড় বাচ্চা আছে, ঠিক আছে ভাই। ছিয়াত্তর হাজার টাকার লট। আসলে আমি চাই যে যাদের একটু পরিশ্রম করার মতো সক্ষমতা আছে তারা গরুগুলো নিয়ে যায় খামারি হওয়ার চেষ্টা করুক।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
চলেন দেখে
ভাই, আমরা এই পাশে সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাচ্চা?
ভাই, এটা একটা এডিএল সিমেন্সের একটা বাচ্চা। বাচ্চাটা দেখেন অনেকে ফ্লেকভি বলে চালিয়ে দিবে ভাই, তা আসলে এটা পরিপূর্ণ ফ্লেকভি না। এর পেটে যখন দর্শক ভাইরা বীজ দিবে, এটা ফ্লেকভির বীজ দিলে তখন এটা ফ্লেকভির পার্সেন্টেজ সম্পূর্ণ একটা বাচ্চা হয়তো বা দর্শক ভাইরা পাবে।
আচ্ছা,
তো আসলে কতটুকু কোয়ালিটি ফুল আছে বাচ্চাগুলোর, হাত পাগুলো দেখান কতটা মোটা মোটা। আর বিশেষত্ব কি ভাই, আমার কোনো গরু অসুস্থ নেই ভাই। হ্যাঁ, আমি কোনো অসুস্থ গরু দিয়ে কোনো প্রোগ্রাম দেয় না, পরিপূর্ণ সুস্থ সবল ভ্যাকসিন করানো গরু। আর এ জাতীয় বাচ্চা নিয়ে যদি কোনো খামারি যদি প্রাথমিক অবস্থায় শুরু করে ভাই, এক্ষেত্রে লসের কোনো জায়গা থাকবে না।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে নয় মাস প্লাস, নয় মাসের একটু বেশি ভাই।
নয় মাস প্লাস বয়স।
জি ভাই, উলানের নিপুলগুলা দেখানো অনেক সুন্দর ভাই। আমি তো বললামই যে অনেক ক্ষেত্রে পাঁচটা থাকে ছয়টা থাকে ভাই, আপনারা এগুলো দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, লটে নিলে এটাও ছিয়াত্তর হাজার, সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
জি ভাই, সিঙ্গেলে নিলে ভাই দামের ভিন্নতা আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লটের তিন নাম্বার গরু। চলেন আমরা চার নাম্বারটি দেখি।
চলেন ভাই।
লটের চার নাম্বারে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা, একটা আদর্শ গঠন প্রণালী বাচ্চাটার মধ্যে আছে। পিনটা দেখান সর্বপ্রথম, পিনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চামচুচাটা অনেক কোয়ালিটিফুল বাচ্চা ভাই একটা। তা আসলে ভাই এগুলা দেশাল না, যারা দর্শক ভাইরা গরু চিনে না, আমার কথা হচ্ছে ভাই নিজে না চিনে থাকলে একটা ডাক্তারের কাছে যাবেন সর্বপ্রথম, কিংবা পরিচিত কোনো খামারের কাছে যাবেন যেটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার কি কি বৈশিষ্ট্য থাকে, মানে কি কি গঠন প্রণালী থাকলে পরে বাচ্চাটার দুধের ল্যাকটোশিয়ান বেশি আসে ভাই।
হুম,
আসলে আপনি যদি গরু না চিনে থাকেন কোনটা দেশাল কোনটা ফ্রিজিয়ান, আপনি ভাই দুইটার মধ্যে ফারাক খুঁজে পাবেন না। অনেক সময় দেশাল গরুর পেটের মধ্যে বীজ দিয়ে সেরেও বাচ্চা তৈরি করে হয়তো ফ্রিজিয়ান বলে চালিয়ে দেয়। তো এগুলো চিনতে হবে, জানতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, সাদা কালো হলেই ফ্রিজিয়ান হয় না।
হ্যাঁ, সাদা কালো হলেই ফ্রিজিয়ান হবে তা না ভাই, এগুলো দেখতে হবে, চিনতে হবে ভাই। আর আমি তো বলবো আমারগুলা যে যে সব থেকে কোয়ালিটিফুল তা না ভাই, আপনারা বলবেন যে আমি যে ছয়টা গরু দেখালাম আপনারা বলবেন যে কতটুকু কোয়ালিটিফুল পার্সেন্টেজের মধ্যে আছে। আমি গল্প হাজার দিন করে গেলেও ভাই লাভ নাই এগুলা।
আচ্ছা আচ্ছা, তলাবারটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
মাজাটা দেখেন ভাই, বিগ সাইজ হবে, ওই তিনটার থেকে কিন্তু এটা কিন্তু বড় ভাই। এটার বয়স আছে, এটার বয়স আছে ভাই দশ মাস প্লাস।
বয়স এটার কেমন হবে? দশ মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ ভাই, সিঙ্গেলে নিলে এগুলো এক একটা খামারে অনেক টাকা দাম চাবে ভাই। আমার উদ্দেশ্য ভাই বিক্রি করা, সাশ্রয়ী রেটে দর্শক ভাইরা যাতে নিয়ে গিয়ে হ্যাঁ মানে ক্ষতির মুখে না পড়ে, যদি সুন্দরভাবে নার্সিং করতে পারে, যদি পরিচর্যা করতে পারে, আশা করা যায় ভাই এগুলা থেকে একদিন লাভের আশা হয়তো বা করবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এগুলো লটে নিলে ছিয়াত্তর হাজার, আর সিঙ্গেলে তো আসলে এগুলো ছিয়াত্তরে দেওয়া সম্ভব না।
ছিয়াত্তর হাজার টাকা ভাই। না না না, কখনোই না। আপনি নিজে থেকে দেখেন ভাই যে এ জাতীয় যেরকম হাইট ওয়েটের বাচ্চা, এরকম কোয়ালিটি বল কোন জায়গায় মিলবে ভাই?
আচ্ছা আচ্ছা, লটে নিলে দর্শক আপনারা ছিয়াত্তর হাজার টাকায় পাবেন, সিঙ্গেলে নিলে এগুলো আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
আলাদা আমার সাথে দাম দর করে কথাবার্তা বলে নিবে, সমস্যা নাই।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন ভাই।
ভাই সিরিয়ালের পাঁচ নম্বরে আরেকটা বিগ সাইজ গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটাও একটা হাইব্রিড জাতের একটা ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা দেখান ভাই, আসলে মানে শুধু যে সাদা কালো হলে দুধ বেশি হয় তা না ভাই, এর গলাটা দেখান। হ্যাঁ মানে দর্শক ভাইরা যে বলে না যে বগ স্টাইলের গলা, সেই গলায় গলাটা দেখান ভাই, ঠিক আছে?
হুম
সাপুর করে খাওয়ায় আর যেভাবে খাওয়ায় ভাই, এর গলায় কি আছে না আছে দর্শক ভাইরা দেখে নিক। আরে দুধের ভীম টিমগুলো ভাই এখনই দেখা যায়, ঠিক আছে? মানে প্রিন্ট সাদা কালো না, কিন্তু এর যে কোয়ালিটি, যে জাতমান ভাই, আসলে দর্শক ভাইদের বললাম কি ভাই যে কোনটা দেশাল গরু কোনটা ফ্রিজিয়ান গরু এটা আপনার চিনতে হবে। আপনি যদি না চিনে থাকেন তাহলে আপনার খামার করে ভাই লাভবান হতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়সও দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস বয়স আছে দর্শক বন্ধুরা, হ্যাঁ দেখতে পাচ্ছেন
উলানের নিপুলগুলো দেখেন ভাই, অনেক বড় বড় নিপুল ভাই, ঠিক আছে?
চারটা নিপুল আছে দর্শক, চারটা নিপুল অনেক বড় বড়।
হ্যাঁ অনেক বড় বড় নিপুল।
দামটা ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা ভাই, সিঙ্গেলেই দাম আসবে না ভাই, অনেক টাকা দাম আসবে এগুলার।
আচ্ছা, লটে নিলে ছিয়াত্তর হাজার।
জি ভাই
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন ভাই।
এই সিরিয়াল নাম্বার ছয় এবং সর্বশেষ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বাচ্চা, ঠিক আছে? বাচ্চাটার অনেক হাইট, অনেক গ্রোথ ভাই, গলায় কোনো প্রকার কম্বল নেই, পা হাত পা গুলো কতটা মোটা মোটা পা হাত পা দেখান, একবার স্ট্রেট আছে। আর এর চামচুচার কথা কি বলবো ভাই, ঠিক আছে? দর্শক ভাইরা বলে ভাই এগুলো কি বাড়বে, তা আসলে ভাই এমন যদি ঢিল থাকে না বেড়ে কোথায় যাবে ভাই? হ্যাঁ আপনি তার ব্রয়লার মুরগি কিনে নিয়ে যাচ্ছেন না যে ফিট খাওয়া সেরে আপনার গরু বাড়াতে হবে। আপনি যদি একটু নার্সিং করতে পারেন, একটু পরিচর্যা করতে পারেন, একটু দেখভাল করতে পারেন, এগুলো বিগ সাইজের গাভী হবে ভাই, ঠিক আছে?
হুম হুম
আরে দেখেন ভাই কোয়ালিটি ভাই, জাতমান আসলে মুখ দিয়ে না ভাই, এরকম জিনিসে থাকতে হবে। দেখছেন নয়ন ভাই, দেখেন আসলে জিনিসে থাকতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক জায়গা। এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস বয়স আছে।
জি উলানটা অনেক সুন্দর।
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর আছে।
দাম রাখছেন লটে ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা ভাই। সিঙ্গেলে নিলে এগুলো কিন্তু দাম কিন্তু অনেক পড়বে ভাই।
সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নেবে।
হ্যাঁ, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। তবে এটা মনে যদি দর্শক ভাই এটা যেন না মনে করে যে ভাই হয়তো বা খারাপ ভালো মিক্সার করে দাম কমাইছে, ঠিক আছে ভাই।
হুম হুম
তিনটা করে একটু ছোট আছে, তিনটা করে একটু বড় আছে ভাই। মানে একসঙ্গে একটা খামারে যাইতে প্রতারিত না হয়, যদি লস না খাই, এইরকম একটা দাম আমি বলে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা।
দামাদামি করার জায়গা রাখেন, এই গরু যদি আমার সাথে দামাদামি করতে আসে ভাই আমি গরু দিতে পারবো না। পরিপূর্ণ সুস্থ সবল ভ্যাকসিন করানো। আমার কথা হচ্ছে দর্শক ভাইরা হাতে দড়ি পাবে তারপর টাকা দিবে। যদি কোনো প্রকার কানা ফাটা খুঁত থাকে গরু, হ্যাঁ গরু সাথে ফেরত দিয়ে দেবে, কোনো সমস্যা নাই ভাই।
হুম
যে কোয়ালিটি যে জাতমানের বিবরণ দিলাম, দর্শক ভাইরা যদি না চিনে থাকে যে আসলে আদৌ এই এই জাতের গরু কিনা, যদি না চিনে থাকে তাহলে একটা ডাক্তারের শরণাপন্ন হোক কিংবা কোনো খামারের কাছে যাক, আমার এই গরুগুলোর বৈশিষ্ট্য তাদেরকে দেখাক বা ভিডিওটা দেখাক, তারপরে ইনশাল্লাহ আমার থেকে গরু নিক ভাই। হ্যাঁ, আগেই এসে আমার থেকে গরু কিনবে, হুটহাট করে না দেখে জাতমান না চিনে পরে নিজের কাছে আফসোস হবে মনে হয় বেশি টাকা দিয়ে কিনে ফেললাম, মনে হয় আমি ঠকে গেলাম।
আচ্ছা আচ্ছা,
তা আসলে ভাই আপনার কোনো টেনশনের কোনো কারণ নেই, আপনি একবার জায়গায় দশ বার দেখবেন, হ্যাঁ একশো বার দেখবেন ভাই, আমারগুলা দেখবেন, আরও বাদগুলা দেখবেন। আমার কথাবার্তার সাথে যদি আমার জিনিসের মিল পান আপনি, তাহলে আমার থেকে নেন, না হলে প্রয়োজন নাই ভাই। আপনি আমার খামারে আসেন, আপনি আমার অতিথি, অবশ্যই আমি আপনাকে যতটুকু সম্মান দেওয়া দরকার সম্মান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সর্বপ্রথম এটাই বলবো যে আপনি জাতমান চেনা শেখেন ভাই, যে গরু হ্যাঁ জাতমান চেনা শিখেন।
তারপরে গরু কিনুন।
আর জাতমান চেনার জন্য যে উপায়গুলো আছে সেই উপায়গুলো হয়তো আপনি জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, ইনশাল্লাহ ভাই এগুলো ভালো জিনিস। এগুলো যদি আপনি বাসায় নিয়ে যদি একটু লালন পালন করেন, হয়তো বা ভাই আপনার ওই চাকরির জন্য দৌড়াদৌড়ি করানো বা ইনকামের জন্য দৌড়াদৌড়ি করানো প্রয়োজন নাই ভাই। হ্যাঁ, দুই তিনটে এই জাতীয় যদি প্রেগনেন্ট বা গাভী যদি আপনার বাসায় থাকে, আল্লাহর রহমতে আল্লাহ পাক হয়তো বা এর ভিতরে রহমত দিবে ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।